নমস্কার বন্ধুরা, Explorer Mrinal YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের যে দুর্গাপূজা রয়েছে সেই পুজোতে এসেছি। চলুন আপনাদেরকে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা বা স্মৃতির মোড়ের পুজোটি সম্পূর্ণ ঘুরে দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি।
দেখতে পাচ্ছি এবছর যে ৬৮তম বর্ষে পড়েছে সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পূজা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের। আর কালীসুতাপুর বলে এখানকার এখন যে থিমটি রয়েছে সেই থিম রয়েছে। এখানে কতগুলো স্টল টল বানানো হয়েছে। এটাতে মেন স্টেজটা রয়েছে, মেন স্টেজের এই পারেতে মণ্ডপটা রয়েছে, মণ্ডপের ওই পারেতে মেলা বসে, মেলা রয়েছে। এপাশ থেকে এন্ট্রি হয় আর মেলা দিয়ে ঘুরিয়ে ওপাশ দিয়ে এক্সিট হয়। চলুন ভিতরেতে যাওয়া যাক। এখানেতে রঙের কাজ চলছে বলে সরাসরি যেতে পারছি না, ওপাশ দিয়ে যেতে হবে। দেখা যাক গিয়ে ভিতরে দেখি কি দেখা যায়। সামনে অংশতে মণ্ডপ দেখতে পাচ্ছি। মণ্ডপেতে ডিজাইনটি বাইরের থেকে দেখতে খুব সুন্দর লাগছে। মা দুর্গার রূপটি দেখতে পাচ্ছি এখানেতে, দারুণ লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। রঙের কাজ চলছে, ভিতরেতে মণ্ডপটি রয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানেতে রঙের কাজ এপাশে ঘাসের উপর দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানেতে রঙের কাজ হচ্ছে, সেই জন্য ওটা দিয়ে এন্ট্রি নিষেধ আছে, পাশ দিয়ে আমি এসে গেলাম। দৃশ্যমান চালচিত্রগুলোকে মনিটারি চালচিত্র বলে। এখানে একটি ইনফরমেশন দেওয়া হয়েছে, সেই ইনফরমেশনটি এখানেতে দেখতে পাচ্ছি। এরকম ভাবে বিভিন্ন জায়গায় ছোট ছোট করে অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে। ইনফরমেশন গুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। এখানে আমরা রায়, লক্ষ্মীকান্ত, গঙ্গোপাধ্যায়, মজুমদার, চৌধুরী এই সমস্ত বিভিন্ন যে পদবি আছে পদবিগুলো দেখতে পাচ্ছি। এখানেতে কাশ্যপ, শাণ্ডিল্য, গুহ, দত্ত যে বিভিন্ন গোত্র থাকে সেই গোত্রগুলো এখানেতে লেখা রয়েছে। সৌমিত্র গোত্র, গৌমাল্য, ভরদ্বাজ গোত্র, এ সমস্ত গোত্রগুলো রয়েছে। এ পাশেতে বিভিন্ন ধরনের পুরোনো দিনের যে মেসেজগুলো রয়েছে মেসেজগুলো এখানেতে তুলে ধরা হয়েছে। এটা মণ্ডপের মেন এন্ট্রি গেট রয়েছে। এখানেতে রাজার যে মুকুট হয় সেরকম একটি মুকুটকে এখানে তুলে ধরা হয়েছে। ডান দিক বাঁ দিক এভাবে অনেকগুলো মেসেজ তুলে ধরা হয়েছে। এটা মেন এন্ট্রি রয়েছে। মেন এন্ট্রির পরে এখানেতে মাতৃ প্রতিমাটি রয়েছে। মাতৃ প্রতিমাটিও সম্পূর্ণ নতুন আঙ্গিকে বানানো হয়েছে। উপরেতে আমরা দেখতে পাচ্ছি চৌধুরী, রায়, মজুমদার, গঙ্গোপাধ্যায় বিভিন্ন যে পদবিগুলো হয় সে পদবিগুলোকে এখানেতে তুলে ধরা হয়েছে।
এটি মাতৃমূর্তি রয়েছে, মাতৃমূর্তিটিও সম্পূর্ণ নতুন আঙ্গিকারে নতুন রূপে রয়েছে। এখানেতে একটি সুন্দর ফুল দিয়ে রঙ্গোলি বানানো হয়েছে, রঙ্গোলির মাঝেতে একটি প্রদীপ রাখা হয়েছে। এখানেতে মা সিঁদুরে রাঙানো, মায়ের কপালে এবং পায়েতে সিঁদুর দেওয়া আছে। মায়ের যারা সন্তান সন্ততি রয়েছে তাদেরও সবার এই সিঁদুর দেওয়া রয়েছে। এখানেতে মানুষের যে মুখ বা মূর্তিগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এপাশেতে কিছু লোহার স্ট্রাকচার রয়েছে, উপরেতে বিভিন্ন টাইটেল যেগুলো আছে সেই টাইটেল গুলো রয়েছে। ডান দিকেতে একটি মা কালীর মূর্তি রয়েছে। চলুন আপনাদেরকে মা কালীর মূর্তিটি দেখাচ্ছি। এখানেতে রাজা রাজাদের বাড়িতে যে ধরনের রাজপিলার থাকে সেই ধরনের এখানেতে রাজপিলার রয়েছে। এখানে আমরা একটি ভবতারিণী মূর্তি দেখতে পাচ্ছি। ভবতারিণী মূর্তির সামনে বেশ সুন্দর করে ফুল দিয়ে একটি রঙ্গোলি বানানো হয়েছে। কালীঘাটের যে কালী ঠাকুর আছে, কালীঘাটের কালী ঠাকুরের রূপটি এখানে তুলে ধরা হয়েছে। দারুণ লাগছে দেখতে। আপনাদের কালীঘাটের কালী ঠাকুরের এই রূপটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মণ্ডপে দর্শন করে তারপর এখান থেকে ডান দিক দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। পুরোনো দিনের যে বাড়ি ঘর হয়, সে পুরোনো দিনের বাড়ি ঘরের যে লুকটি, সেই লুকটি এখানে ধরা হয়েছে। রঙ্গোলিটিও খুব সুন্দর বানানো হয়েছে এবং কালী মাতার জীবের অংশটিও বেশ সুন্দর গোল্ডেন কালার রয়েছে। এক হাতে খড়গ রয়েছে, অন্য হাতে মুন্ডু রয়েছে, আর ডান দিকে মা সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। আপনাদেরকেও আশীর্বাদ করুন এই কামনাই করি মা কালীর কাছে। এখানেতে দেখতে পাচ্ছি যে মণ্ডপের পিছনের দিকে যে দেওয়ালগুলো আছে, দেওয়ালগুলো পুরোনো দিনের যে ঘর হয় সেই ঘরগুলো এখানেতে দেখানো হয়েছে। একটা বোর্ড লাগানো রয়েছে, লেখা রয়েছে হেরিটেজ প্রপার্টি বলে। 1432 সালের একটি বোর্ড লাগানো রয়েছে, বোর্ডটিও একটু হিলে পড়েছে। এগুলো সমস্ত সব ফোম দিয়ে বানানো হয়েছে বড় বড় দেওয়ালগুলি। আর পুরোনো দিনের ঘরে উপরে ওঠার জন্য যেভাবে সিঁড়ি থাকতো সেই ধরনের একটি সিঁড়ি স্ট্রাকচার রয়েছে। এ পাশ দিয়ে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে গেলে ও পাশেতে মাঠ রয়েছে, মাঠেতে মেলা বসে, সেই মেলা দেখে তারপর বেরিয়ে যাবেন। এ পাশেতে বিভিন্ন যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলো এখানেতে রাখা রয়েছে। এখানেতে যে ফুলের যে রঙ্গোলিটি, ফুলের রঙ্গোলিটি সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। আমরা মাতৃমূর্তির ডান দিকের অংশেতে রয়েছে, ডান দিকের অংশ থেকে মাতৃমূর্তিটি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি। অনেকটা মায়ের নটরাজ রূপের মতো দেখতে লাগছে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমরা মণ্ডপের ভিতরের দেওয়ালেতে বিভিন্ন যে মনীষী রয়েছে, মনীষীদের ছবি দেখতে পাচ্ছি। পুরনো ঐতিহাসিক দিনে যে সমস্ত ডাক টিকিট ছিল সেই ডাক টিকিটের একটি প্রতিকৃতি রয়েছে এখানেতে। এখানেতে বেশ কিছু পুরোনো দিনের অ্যান্টিক মূর্তি যেগুলো আছে সেগুলো রাখা রয়েছে। কলকাতা দর্পণ রাধারমণ মিত্র তার একটি উক্তি এখানেতে তুলে ধরা হয়েছে। এখানেতে পুরোনো দিনের যে জিনিসগুলো, সেই পুরোনো দিনের জিনিসগুলোকে এখানে রেখে ধরা হয়েছে। আগেকার দিনে যে কাঁচের জার থাকতো, কাঁচের জারগুলো বা হ্যারোকিন বা লণ্ঠন যেগুলো থাকতো সেগুলো কেমন, সেই জিনিসগুলোকে এখানেতে তুলে ধরা হয়েছে। বেশ কিছু আবক্ষ মূর্তি রয়েছে এখানে। আর এ পাশেতে রঙ্গোলি রয়েছে, রঙ্গোলিটি দারুণ লাগছে। মাতৃমূর্তিটি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। মাতৃমূর্তিটিও একদম দারুণ এবং অভিনব লুক রয়েছে, এন্টিক লুক রয়েছে। মাতৃমূর্তিটি একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। এখানেতে মাতৃমূর্তিটি দেখুন, দারুণ দারুণ। কেমন লাগছে মাতৃমূর্তিটি অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। এন্টিক লুক লাগছে, দারুণ দারুণ। Bandhudal Sporting Club, যেখানেতে স্মৃতির মোড়ে মেলা হয়, সেই মেলার সাথেই এই মণ্ডপটি রয়েছে। অবশ্যই আসুন এখানে, এখানেতে প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দেখুন, তারপর মেলায় ঘুরে খেয়ে দিয়ে তারপর বাড়িতে যাবেন। বাচ্চাদের নিয়েও আসতে পারেন, বাচ্চারা এখানে এসে খুবই মজা করে। এটা একটা দারুণ আকর্ষণীয় তাদের জন্য। আর নিচের অংশে যে রঙ্গোলিটা রয়েছে, রঙ্গোলিটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। রঙ্গোলিটাও দারুণ হয়েছে, সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, মাঝে একখানা প্রদীপ রাখা রয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। আর ডান দিকের অংশেতে এখানেতে কালীঘাটের যে কালী ঠাকুর রয়েছে, কালী ঠাকুরকে দেখানো হয়েছে। কালী ঠাকুরের মূর্তিটাও দারুণ লেগেছে। কালীঘাটের মূর্তির সামনে যে রঙ্গোলিটি আছে সেটিও খুব সুন্দর হয়েছে। আপনাদেরকে কালীঘাটের কালী ঠাকুরটি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মা কালী আপনাদেরকে আশীর্বাদ করুন, মা কালীর কাছে এই প্রার্থনাই করি। খুব সুন্দর, খুব সুন্দর বানানো হয়েছে, দারুণ লাগছে, দারুণ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কালী সবাইকে ভালো রাখুন, মা দুর্গা সবাইকে ভালো রাখুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাইপ অপশানটিও অবশ্যই হাইপ করুন। Thank you for watching.